যে অত্যাধুনিক প্রযুক্তির যুগে যখন জানা যায় কখন বৃষ্টি হবে যখন জানা যায় কোথায় ঝড় তৈরি হচ্ছে কত কিলোমিটার বেগে কোন দিক দিয়ে সেই ঝড়টা অতিক্রম করবে যখন ফায়ার সার্ভিস থেকে শুরু করে সকল দুর্যোগ মোকাবেলা করার মানুষ নিজের কাছে আদি অত্যাধুনিক ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে তার দ্বারা কি মানুষ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব আর গজব আর আসবে না এমতো অবস্থায় যে মানুষ রাতে ঘুমন্ত এমতো অবস্থায় যে মানুষ দুপুরের পর বিশ্রাম করছে এমতো অবস্থায় যে মানুষ দিনের বেলা খেলাধুলায় মত্ত আছে এরকম অবস্থায় আল্লাহর আজাব এবং গজব আসবে না এটা কি মানুষ নিশ্চিত হয়ে গেছে যদি মানুষ নিশ্চিত হয়ে গিয়ে থাকে তাহলে আল্লাহ সহ এবার নিদর্শন দিচ্ছে যে অতীতে আল্লাহ আমাদের চেয়ে শক্তিশালী জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে অতীতে আল্লাহ নিজে বলছেন আল্লাহ ভান ও তালা পবিত্র কোরান মাজিদা বলেন লকুল্যান আখাদানা বেদাম্বে অতীতের আমি যত শহর নগর বন্দর ধ্বংস করে দিয়েছি সবগুলো ধ্বংস করেছি পাপের কারণে সামিন হুম আখাদাত ধনসাই হা কাউকে ধ্বংস করেছি বিকট আওয়াজে কাউকে ধ্বংস করেছি প্রচণ্ড ঝড় বাতাসে কাউকে ধ্বংস করেছি ফাখাসাফনা আবিহিল আর্জ কাউকে ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে কাউকে ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে আল্লাহ সুহান আরো বলেন যে আমি অতীতে কত শত শহর ও বন্দর ধ্বংস করেছি যারা অহংকারী হয়ে গেছিল বাতিরত মাই সাতাহা যাদের উন্নত স্টাইল উন্নত জীবনযাপন উন্নত সভ্যতা তাদেরকে অহংকারী করে তুলেছিল তো তাদের ওই উন্নত শহর উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতাকে এমনভাবে ধ্বংস করে দিয়েছি যে তাদের ওই বসবাস করার জায়গা আর পরবর্তীতে বসবাসের যোগ্যই থাকেনি আজকের যদি দুবাইয়ের উদাহরণ নেন তো আল্লাহ অতীতের এরকম বহু দুবাই ধ্বংস করে দিয়েছে আজকের যদি লস লস উদাহরণ নেন এরকম বহু আল্লাহ অতীতে ধ্বংস করে দিয়েছে যেখানে উন্নত লাইফ স্টাইল ছিল যেখানে একটা ফ্ল্যাট এবং একটা প্লট ক্রয় করার জন্য মানুষ কোটি কোটি টাকা ব্যয় করতো কিন্তু আল্লাহ বলছে আমি কেমন ভাবে ধ্বংস করেছি যে আর পরবর্তীতে বসবাসেরই যোগ্য থাকেনি এইভাবে ধ্বংস করে দিয়েছে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহ কোরআন মাজিদে অতীতে কয়েকটা কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আমি সংক্ষিপ্তভাবে ভাবে আপনাদের সামনে তুলে ধরব নোহ আলাই সালাতামের কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন লুত আলাই সালু আসসালামের কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন সামুদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন ফেরাউনের ধ্বংসের বিবরণ দিয়েছেন কারুনের ধ্বংসের বিবরণ দিয়েছেন নুহ আলাইহি সালাত ওয়া সালাম কে আল্লাহ সুবহানাহু তাআলা তার কওমের নিকটে পাঠিয়েছিলেন তাওহীদের দাওয়াত নিয়ে আর তিনি দাওয়াতী কাজ করেছেন 50 বছর কম 1000 বছর আলফা সানাহ ইল্লা হামসিন কোরানের আয়াত যে 1000 বছর দাওয়াতী কাজ করেছে 50 বছর কম 950 বছর তো যখন এই দাওয়াতী কাজে তার কওম বিরক্ত হয়ে গেছে তখন তার কম বলতেছে ইয়া নু হে নুহ তুমি অনেক আমাদেরকে ডিস্টার্ব দিয়েছা বিমা তাই না তো এতদিন যে সাড়ে নয়শো বছর আমাদের ভয় দেখালে যে এটা না করলে আল্লাহর আজাব এবং গজব আসবে তো আজকে আল্লাহর সে আজাব এবং গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও নওজুবিল্লা তারপরে যখন আল্লাহ হানতালার আদেশ চলে আসলো আফার নোর এবং নূ সালাতু সালাতামের বাড়ির চুলা থেকে পানি বের হওয়া শুরু হলো তখন আল্লাহ নৌ সালাতু সালাতামকে বললেন যে প্রত্যেক জাতি প্রজাতি থেকে একজোড়া করে উঠিয়ে নিতে তার নৌকাতে আর কাদেরকে উঠিয়ে নিতে ওমা আমানা আর যারা ইমান আনয়ন করেছে কিন্তু ইমান আনয়ন করেনি তার সাথে ওমা আমানা মা ইল্লাহ কালিল তার সাথে ইমান আনয়ন করেছে অতি অল্প সংখ্যক মানুষ তখন নূহ আলাইহিসসালাম তার সন্তানকে বললেন ইয়া বুনাইয়ার কব মা'না ওয়ালা তাকুম মাআল কাফিরিন হে আমার বৎস নৌকায় উঠে যাও কাফেরদের সঙ্গী হইও না তখন তার সন্তান উত্তরে বলছে আমি পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব ইয়িমুনি মিনাল মা যে উঁচু পাহাড় তোমার আল্লাহর গজবের এই পানি থেকে আমাকে আশ্রয় দিবে নুয়াল সালাম বলছেন লা আজকে আল্লাহর এ আজাব ও গজবের পানি থেকে কেউ আশ্রয় নিতে পারবে না যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেয় তো হিমালয় পাহাড়কে কেউ আল্লাহ তালা পানিতে ডুবিয়ে ছাড়বে এবং তাই ঘটিয়েছেন আল্লাহ তালা পানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পানি পৌঁছে গেল যে নিচে শুধু পানি উপরে আসমান আর কিছু নাই সব ধ্বংস হয়ে গেছে পৃথিবীতে তখন আল্লাহ তালা মাটিকে বলছেন ইয়া আর হে মাটি পানি শুষে নাও আর হে আসমান ক্ষান্ত হও এবং ধীরে ধীরে পানি কমে গেল এবং নুহালে সাল্লা সালামের নৌকা জুদি নামক পাহাড়ে অবতরণ করলো তো নূহ আলাইহিস সালাতু সালামের কওমের ধ্বংসের বিবরণ তাওরাতে আছে انجিলে আছে কোরআনে আছে তো নূহের সালাতু ওয়াস সালাম কি যেই ভয়াবহ বন্যা দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন আজকে লস অ্যাঞ্জেলেসের আগুন তার তুলনায় কিছুই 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 না তারপরে যদি আসে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা লূত আলাইহিস সালাতু সালামের কওম পৃথিবীতে এমন নিকৃষ্ট গুনাহ করেছিল যা অতীতে পৃথিবী তার কেউ দিন করেনি আর ওই ভয়ঙ্কর ভয়াবহ গুনাহ থেকে বাঁচানোর জন্য লুত আলহ সাল তার কমের মাঝে দাওয়াতি কাজ করতেন তার কমের উত্তর কি ছিল তার কমের উত্তর এটা ছিল যে তুমি যখন এতই পবিত্র তা আমাদের সাথে থাকার দরকার নাই আমরা সব অপবিত্র তুমি পবিত্র তুমি আমাদের এলাকা ছেড়ে চলে যাও এবং যখন তারা লুত আলাই সালাতামকে এইভাবে তাকে উত্তর দিল তখন আল্লাহ ফেরেশতা পাঠালেন ফেরেস্তা ইব্রাহিম আলাইসাল্লাম হয়ে লুত আলহ সাল নিকটে গেল সুন্দর সুদর্শন কিশোর এবং যুবকের আকৃতিতে তখন ওই অঞ্চলের যারা মানুষ নিকৃষ্ট পশুতুল্য মানুষ তারা তখন তাদের লোলক দৃষ্টি এই ফেরিস্তাদের দিকে দিল লুত সালাম তখনও জানতেন না তারা ফেরেশতা তখন লুত আলাই সালাত ভয় পেয়ে গেলেন আলাই সামিন কুম রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই এবং তিনি আফসোস করে বললেন যে আমি আশ্রয় গ্রহণ করছি ইলা রুকনি সাদিদ তথা আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করতেছেন আল্লাহর আশ্রয় ছাড়া আমার বাঁচার জায়গা নাই আজকে তোমরা আমার মেহমানদের সামনে আমার মেহমানকে তোমরা আজকে অপমান করবা তখন এবার মেহমানের উত্তর দিয়ে বলছে ইন্না রসুল রব্বিক লুত আলাইহিস সালাম ভয় পাওয়ার কিছু নাই আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা আপনি এক্ষুনি এই মুহূর্তে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না তাদের লাস্ট টার্গেট হচ্ছে সকাল সকালে ধ্বংস হয়ে যাবে আলাইস আসবাহ সকাল কি অতি নিকটে নয় সকাল হওয়ার আগে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না স্ত্রীকে সাথে নেবেন না সেও তাদের অন্তর্ভুক্ত হবে আজাবের অন্তর্ভুক্ত হবে এবার আল্লাহ বলছে আলিয়াহা ওই শহরকে আমি কি করলাম জানো ওই শহরকে এইভাবে উলটিয়ে দিলাম তার উপর অংশ করে দিলাম নিচে নিচের অংশ করে দিলাম উপরে ও আর তাদের উপর পাঠাতে থাকলাম আসমান থেকে আগুনের পাথর বৃষ্টি আগুনের পাথর বৃষ্টি আসমান থেকে বাটাতে থাকলাম শহরকে উল্টিয়ে দিলাম তো এই যে ভয়ঙ্কর ভয়াবহ গজব আল্লাহ নাজির করলেন তার তুলনায় এই লস এঞ্জেলসের আগুন কিছুই নয় এবার তিন আদ জাতি আর আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি আহা হুদ তাদের ভাই হুদকে আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি হুদ আলাই সালামকে। আরে প্রত্যেক নবীর দাওয়াত কমন ছিল ইয়া কওমের বদল্লাহ হে আমার কওম আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই তো আদ জাতি কি উত্তর দিল। আদ জাতি কেউ হুদ আলাই সাল্লাতু আসসালাম বলেছিলেন আল্লাহর এবাদত না করলে আল্লাহর গজব আসবে তখন আদ জাতি উত্তরে বলেছিল। মান আসাদ জমিন না হো তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও তুমি বলো তো এই পৃথিবীতে আমাদের চেয়ে কেউ শক্তিশালী আছে আছে আমাদের এই পৃথিবীতে কেউ কি শক্তিশালী যে তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও আজাবের ভয় দেখাও তো মজাকের কথা যে আজ জাতির উপর গজব আসবে যেমন আমাদের কাছে মজাক মনে হতে পারে আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা তাদের উপর আবার কি আসতে পারে আর তাদেরকে কে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ঠিক যেভাবে আদ জাতি বলেছিল মান আসাদুমিনা কৌয়া তখন আল্লাহ বলেছিলেন আওয়ালাম ইয়ারাও তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক যতই উন্নত সভ্যতার হোক তার শক্তি বাড়তে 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 পৃথিবীর মানুষের শক্তি সভ্যতার যদি শেষ সময় পৌঁছে যায় তবু লাস্ট রেজাল্ট হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টিকর্তা শক্তি কার বেশি হবে আল্লাহ সৃষ্টিকর্তার বেশি হবে এটাই যুক্তির কথা এটাই লজিকের কথা তো আমেরিকা ইসরায়েলের শক্তি যতই বেশি হোক আল্লাহ সুবান আমেরিকা এবং ইসরায়েলের যদি সৃষ্টিকর্তা হন তাহলে দিন শেষে শক্তি কার বেশি আল্লাহ তখন আজ জাতিকে আল্লাহ আল্লাহলা ধ্বংস করলেন প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা আর এই প্রচন্ড ঝড় বাতাস আর প্রচন্ড ঠান্ডা বাতাস চলল এক সপ্তাহব্যাপী এবং এক সপ্তাহ ব্যাপী প্রচণ্ড ঝড় বাতাসে তারা হয়ে গেল গোড়া কাটা খেজুর গাছের ন্যায় যারা বলেছিল তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তৎকালীন যুগের সবচেয়ে উন্নত সবচেয়ে সভ্য নগরীকে আল্লাহ সব ধ্বংস করে দিলেন এবার আসি সামুদ জাতির কথা সামুদ জাতির নিকটে আল্লাহ পাঠিয়েছিলেন তাদের ভাই সহ আলেহকে সালেহ আলাহ সালাম একই কথা তার পমকে বললেন আর তার কলকা আল্লার নিদর্শন হিসেবে পেশ করলেন না কতল্লাফ আল্লাহর উটনি এই আল্লাহর উটনি আল্লাহর জমিনে চলবে তোমরা একে ক্ষতি করার চেষ্টা করিও না ক্ষতি করলে আল্লাহর গজব আসবে ওয়ালা হা মালুম মা ছয় দিন তোমাদের জন্য কুয়ায় পানি পানের একদিন আল্লাহর উটনির জন্য যেই দিন আল্লার উঠনি পানি পান করবে সেই দিন উটনি থেকে এই পরিমাণ দুধ হতো যে সমগ্র সামুদ জাতি সেই দুধ দহন করে নিয়ে খেয়ে বাড়িতে নিয়ে শেষ করতে পারতো না আল্লাহ আকবর কিন্তু এই নিয়ামত তাদের সহ্য হয়নি তারা অহংকারী অহংকারী হয়ে সালে আলাই সালাতামকে বলছে ফাখারুহা কেটে নিয়ে উটনির পা কেটে নিয়ে সালে সালাতামকে বলছে ফাতিনা বিমা তাই আজাবের ভয় দেখাতে যে তোমার আল্লাহর উটনির পা কেটে নিয়েছে এবার আজাব নিয়ে আসো কোথায় আজাব আজাব নিয়ে আসো ফা খাদাত হুম সয় হাঃ কথা ফা খাদাত হুম রজ ফাহ বিকট আওয়াজ এমন বিকট আওয়াজ যে বিকট আওয়াজে তারা হয়ে গেল অহোম জা মিন মুফাসরিনে গ্রাম লিখছেন যা সিমিনের অর্থ যে যে যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে গেল কেউ চা পান করছিল তো চা হাতে নিয়ে ওভাবেই থেকে গেল বিকট আওয়াজের সাথে সাথে ওভাবেই মৃত্যুও হয়ে গেছে ওভাবেই থেকেও গেছে কেউ দৌড়াচ্ছিল ও দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ খাবার খাচ্ছিল খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে কেউ গোসল করছিল গোসল অবস্থায় থেকে গেছে অহুম জা এক বিকট আওয়াজে পৃথিবীর তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় এক বিকট আওয়াজে ইনস্ট্যান্ট যে যেখানে যে অবস্থায় ছিল সেভাবে থেকে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এই ছিল সামুদ জাতির ঘটনা সম্মানিত উপস্থিতি নোহালে সালাত সালাম লুত আলিয় সালাতাম আদ জাতি সামুদ জাতি এই চারটে বড় বড় জাতিকে আল্লাহ স্নাল চারটে ভিন্ন ভিন্ন ধরনের আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আর আল্লাহ আরও বলেছেন আসা আমিনা আহলুল করা আজকের যুগের মানুষেরা কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব ও গজব আসবে না যদি নিরাপদ মনে করে নিয়ে থাকে তাহলে তারা যেন তাদের ভুলকে সংশোধন করে নেয় আল্লাহর আজাব এবং গজব যে কোনো মুহূর্তে আসতে পারে যে কোনো সময় আসতে পারে আর লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে এরকম আগুনে যদি সারা পৃথিবীও জ্বলে যায় তবুও হক হবে এই জন্য হক হবে যে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে সারা পৃথিবীর সকল রাষ্ট্রনেতার সামনে বিবিসি সিএনএন আল জাজিরা টিভি চ্যানেল ফেসবুক ইউটিউব সব লাইভের সামনে ষাট হাজার নিরস্ত্র নিরীহ মানুষকে গাজায় হত্যা করা হয়েছে সারা পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান দেখেছে সারা পৃথিবীর সব মানুষ দেখেছি সবার পক্ষে সম্ভব ছিল এই মহা হত্যাযজ্ঞ আটকানোর কিন্তু তারা এই মহা হত্যাযজ্ঞ আটকাতে যায়নি আটকানোর চেষ্টা করেনি তাদেরকে এর জবাব দিতে হবে এই এক গাজার উপর যে অত্যাচার চালানো হয়েছে এই অত্যাচারে যদি সমগ্র আমেরিকা সমগ্র ইউরোপ আর সমগ্র ইসরায়েল জ্বলে পুড়ে যায় তবু আল্লাহ তাআলার জন্য এটা হক হবে এবং আল্লাহ এটা বলেছেন কোরআনই বলেছেন যে আল্লাহ হাসবহান তালা যখন কোনো শহর ও বন্দর ধ্বংস করেন তখন আল্লাহ অত্যাচার করেন না বরং তারা অত্যাচারী ছিলও তাই ধ্বংস করে দেন